দর্শক, এই যে দেখেন গাড়ি কিভাবে টাওয়ার লাগে। দর্শক গো দর্শক, এই যে পাকিউড়ার খেয়াঘাটের রাস্তাটা আছে না, কত সুন্দর রাস্তা। লুট গাড়ি লুট গাড়ি না বান্ধা বান্ধা নেওয়ার লাগে। দর্শক গো দর্শক, এই যে দশটা করে নেয়া লবণ বস্তা নিয়ে এসেছিলাম সান্দবাড়ি থেকে, গাড়ি আটকে গেছে। এই যে দেখেন উদ্দেশ্য, আজকে না আমরা রাজিতপুর খেয়াঘাটে আইছি, পাকিউড়া পাকিউড়া যাচ্ছি। এই যে রাজিতপুর খেয়াঘাটটি আছে না, এই খেয়াঘাটটা হলো এই পাশে, ওই যে দেখা যায় ব্রিজটা। উদ্দেশ্য, এই যে সকালবেলা বাড়াইছি আমরা দুইটা অটো গাড়ি নিয়া, দশটা করে লবণের বস্তা নিয়া। উদ্দেশ্য, এই যে আমরা না চরপাড়া এলাকার থেকে আইলাম। উদ্দেশ্য, এই যে দেখেন আমাদের অটো গাড়ির ভিতরে লবণের বস্তা নিয়ে যাচ্ছি আমরা পাকিউড়া। উদ্দেশ্য, আজকে সকালবেলা না সেই ধামাকা একটা আল্লাহ খেপমা পাইছে। উদ্দেশ্য, এই যে দেখেন কত সুন্দর একটা গাড়ি। দর্শক, এই যেগুলো অটো গাড়ি আছে না, হাই রে নুট নিবার হারে, টান দাও টান দাও, জোরে জোরে টান দাও। কত সুন্দর এলাকাটা না, রাস্তাঘাট। উদ্দেশ্য, আমার এই যে চাক্কাটা মনে হাওয়া কম। দর্শক গো দর্শক, টাকা কামাই করতেছে, কত কষ্ট করে না গে। এই যে দেখেন অটো চালাইতেছে একটি ড্রাইভারে। ও দর্শক, আমরা পাকিউড়া যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা অটো গাড়ি চালাই নিয়ে যাচ্ছি। এ আরিফ, কোনে যাবি? পাকিউড়া যাবি? ওরে বাবা, এলে কয়টা করে বস্তা দিব? তিরিশটা বস্তা। কয় বস্তা নিছা? দশ বস্তা। ও দর্শক, ওই যে আমাদের আরিফ ভাই আছে না, দশটা বস্তা নিছে তার অটো গাড়ির ভিতরে। উদ্দেশ্য, আমরা না এই যে চরপাড়া এলাকার থেকে এই যে দশটা করে লবণের বস্তা নিয়ে এলাম।
সেটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা, পোস্ট অফিস কাউনারচর, ডাংধরা ইউনিয়ন। ও দর্শক, এই যে এগুলো লবণ আছে না মলা ভাইয়ের, এই যে নুন বেশি যে মলা আছে না, সেই মলা ভাইয়ের লবণ আমরা নিয়ে যাইতেছি পাকিউড়া। ও দর্শক, যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলা আপনাদের কাছে চলে যায়। ও দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলা আপনাদের কাছে চলে যায়। দর্শক গো দর্শক, হাই রে রাস্তা, এত সুন্দর সুন্দর রাস্তা, খালি ভাঙ্গা আর ভাঙ্গা ভাঙ্গা রাস্তা দিয়ে বুঝাই। আল্লাহ আল্লাহ। না না, এনে নামো না, ডাইরেক্ট পাকিউড়া বাজারে যাবা। ও দর্শক, এই যে দেখেন লবণের বস্তা কত ডিগ্রি তুলছি আমরা, দেখছেন? দর্শক, মেলা দিন পর এই যে আমাদের পাকিউড়া রাস্তায় ঢুকছি তো, তাই তো মনে করেন একটা সুন্দর করে একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। দর্শক, যারা এই ভিডিওটা আমাদের বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কাছে। দর্শক দর্শক, একটি ব্রিজ বাড়ায় গেছে, এই যে দেখুন কত সুন্দর একটা ব্রিজ। আচ্ছা, পাকিউড়া বাড়া নাকি আর কত দূর? এ ওস্তাদ, বামে হুন্ডা আছে, সাইড দিয়েন। দর্শক গো দর্শক, সুন্দর একটা মিশু গাড়ি দুইটা পার্কিং এ রাখছে, দেখছেন? ও দর্শক, এই যে আমরা পরে এসে পড়েছি। আস্তে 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 যান বড় ভাই, ব্রেক আস্তে আস্তে মারেন, ডাক মারে একটা, দেখছেন?
আমরা এসে পড়েছি প্রায় পাকিউড়ার কাছাকাছি বাজারের। দর্শক, আমি একজন অটো গাড়ির ড্রাইভার, আপনারা জানেন আমি অটো চালাই। ও দর্শক, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, যেন কমেন্টের রিপ্লাই জানি আপনাদের দিতে পারি। সবাই একটু কমেন্ট করবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। এই মোড়ের মধ্যে আসতে যাও। ও দর্শক, সামনে কি একটা বিশাল বড় মোড়। দর্শক গো দর্শক, আমরা হাজার মোড়ের সামনে এসে পড়ছি। এই যে দেখেন কত সুন্দর একটা মোড়, চারটা পাঁচটা দোকানও আছে এই জায়গায়। এই যে দেখেন দোকান দেবো যাই, যাও যাও। ও দর্শক, পাকিউড়া যাইতে যার কতক্ষণ লাগবো? সাত মিনিট হলো ভিডিওটা করতেছি, এখনো তো বাজারও খুঁজে পাচ্ছি না পাকিউড়া, খালি হুন্ডা হুন্ডা। একে দিয়ে সাইডাও সাইডাও হুন্ডা এলো। দর্শক, যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, ইতিমধ্যে আমরা বাজারের সামনে এসে পড়েছি। তো আমি আপনাদের বাজারের যে ভিডিওটা, দর্শক দর্শক অবশেষে না আমরা না পাকিউড়া বাজারে এসে পড়েছি। ও দর্শক, এই যে দেখেন কত সুন্দর সেই পাকিউড়া বাজার। ও দর্শক, এই যে আমরা দেখতে দেখতে পাকিউড়া বাজারে আইলাম। আরে দোয়ান চেনো? ওই জোড়া ওই জোড়া হুজুরের দোকানে। হ্যাঁ, ভিতরের ডা ব্রেক ব্রেক, এনে কয়টা নামবো?
এনে বিশটা ধরে আয়, এনে বলে বিশটা বলে ধরে নামবো। ও দর্শক, এই জাহান দে ব্যাগা দে হুন্ডা আছে। ও ডেরা বেরো নে।
এখানে হয়েছে না? কি হয়েছে আমাকে বলেন তো একটু।
চলেন এখন আমরা বস্তাটি নামা দেই। এটা হলো পাকিউড়া বাজার, এই বাজারেই আমরা বস্তাগুলো নামাবো। দর্শক যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন সবাই।